সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরও দুজন প্রবাসী ভাইয়া এসেছেন অফিসে আমাদের যেই ট্রাভেল পাস দিয়ে দেশে যাওয়ার জন্য। আমরা সমস্ত কিছু প্রসেসিং করে দিয়েছি। আব্দুর রহিম ভাই আসছে আপনার পাহাং থেকে, তাই না ভাই?
জি জি।
আর সম্রাট ভাই কোন জায়গা থেকে আসছেন?
শ্রীকামবাং।
শ্রীবাগান থেকে আসছেন ওখান থেকে। তো নাম্বারটা কই পেয়েছেন?
নাম্বারটা ভাই ফেসবুক থেকে পাইছি।
ফেসবুক থেকে পেয়েছেন। আব্দুর রহমান ভাই?
আমি টিকটক থেকে লইছি।
আপনি টিকটক থেকে পাইছেন। তো আব্দুর রহমান ভাই, আপনি যে আপনার পাহাং থেকে আসছেন, দীর্ঘ অনেক দূর জায়গা জার্নি করে আসছেন, তো এইভাবে অন্ধবিশ্বাসের মতো চলে আসছেন, আসার পরবর্তীতে যে আপনি মিল পাইছেন আমাদের সাথে যে কথা কাজের
সব কিছু মিল পাইছি আলহামদুলিল্লাহ।
আপনি সন্তুষ্ট আছেন?
জি জি।
জি, যারা কিনা ভিডিও দেখতেছে তাদেরকে কিছু বলুন, যারা আপনার ভিডিও দেখতেছে।
আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমার কক্সবাজারের সবার উদ্দেশ্যে বলতেছি, রুবেল ভাইয়ের সাথে সব কিছু মিল করিয়া যাইতে পারবেন। ও অনেক ভালো লোক। সব কিছু মিল পাইছি।
যে আব্দুর রহমান ভাই পাসপোর্ট নিয়ে আসছে, ওনার ভ্যালিড মেয়াদযুক্ত পাসপোর্ট আছে। তো সেক্ষেত্রে পাসপোর্ট নিয়ে আসলে আপনারা একদিনে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন এবং যাদের হাতে পাসপোর্ট ফটোকপি শুধুমাত্র তাদের দুদিন লাগবে, একদিন হাইকমিশন থেকে ট্রাভেল পাস নিতে হবে, এরপর দিন ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন। আর দূরপ্রদেশ থেকে আসলে আপনাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আর যে সমস্ত ভাই বন্ধু যোগাযোগ করতেছেন আপনাদেরকে যে আমাদের আইডিতে পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন যে আপনি কোথায় রয়েছেন, কবে দেশে যাবেন এবং আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি রয়েছে কিনা। এবং যে সমস্ত ভাই বন্ধু স্বল্প দামে টিকিট চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব। তার পাশাপাশি বলে রাখি যে সমস্ত ভাই বন্ধুগণ যে আগামী সেপ্টেম্বর মাসে বা আরও 2 মাস পরে বা ডিসেম্বর দেশে যাবেন, আগে থেকে টিকিট নিয়ে রাখুন। যদি আপনি এক সপ্তাহের মধ্যে দেশে যাবেন, 5 দিন দেশে যাবেন, তো সেক্ষেত্রে টিকিট দাম অনেক বৃদ্ধি এবং তার পাশাপাশি আপনার ব্যাগেজের সাথে টিকিটের প্রাইসের সাথে যাওয়ার ডেটের সাথে ম্যাচিং করতে খুব কষ্ট হয়ে যাবে। তাই তো সময় রয়েছে, সুযোগ রয়েছে, আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখুন দেশে যাওয়ার জন্য। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।